সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রেলবাজার হাটে রয়েছে অল্প সংখ্যক বাছুর নিয়েই কিন্তু কেনাবেচা চলছে, তবে যেগুলো উঠেছে সবগুলো কিন্তু ছোট ছোট বাছুর। তা আমরা আজকে এখান থেকে এই বাছুরগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। রবিবার 27 এপ্রিল বৃহস্পতিবার 27 এপ্রিল 2023। আপনারা জানেন যে বৃহস্পতিবার এবং রবিবার কিন্তু হাট বসে। চাচি কি কিনেছেন?
স্বামীর নাম লাগবে।
চাচি কিনলেন কত দিয়ে? কত? 25,500। 25,500 টাকা দিয়ে কিন্তু এটা কিনেছে। এইটা 25,500 দিয়ে ক্রস জাতের বকনা বাচ্চা। পুষবেন পুষবেন, এটা কি পালবেন?
হ্যাঁ,
আচ্ছা, কোথায় বাসা, কোথায় আপনার?
টার্মিনাল।
টার্মিনাল। কয়টা নেবেন?
একটাই।
একটাই। আচ্ছা, গরু আরো বাসায় আছে না এটাই প্রথম?
এটাই প্রথম।
এটাই বলে বেচা দিছেন?
আরো আসল হইলে বেচাই।
ওলা লাভ হইছে জেলা বিক্রি করেছেন?
ওইলে বাড়িতে গরু।
বাড়ির গরু ছিল। এখন তাহলে 25,500 নিলেন পোষার জন্য। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, ভালো হয়েছে, পোষার ভালো হবে। হ্যাঁ, 25,500 টাকায় এটা কিনে নিয়েছে। একা একা এসেই কিন্তু কিনছে উনি। চাচা
আরে না, 25 হবে না এটা।
21-এ দিবেন না? কত চাইলেন?
চাইছি লাস্টে 28, তারপরে
26।
গরুটা কি হলে নাই, গরু বিক্রি হয়ে গেছে 27।
26,000 টাকা দাম চাচ্ছে।
আনে তুই গরু, গরু বিক্রি হয়ে গেছে।
এটা কত টাকা হলে বিক্রি করবেন বলেন তো?
যা ঠিক 2000।
টিপি কত?
25 হলে দিব।
25 হলে দিবেন।
এটা এক নম্বর দেখি তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 25,000 হলে এটা বিক্রি হবে। এই পাশে আমরা আরো দুইটা দেখছি, ছোট ছোট বাচ্চা। কোনটা দাম চলছে? দাম বলছেন কোনটা?
আচ্ছা ঠিক আছে, 25 ভাঙি। আর ভাই 7 8 8 না ভাই, 25 ভাঙি দিয়ে
কত বলছে? 25 ভাঙে। আর কত চাইছেন ভাই?
30,500 দিব।
30,500 আর 25 ভাঙে,
সাথে করোনা ভাই একবারে।
25 এবং 30,500। চাচা এ জোড়াটা কত চাচ্ছিলেন? 55। কত বলে চাচা? কত বলে? কত বলে? 45। কত বিক্রির দাম লাস্ট? 48 হলে বিক্রি হবে। এই যে 24 করে 48 হলে এইটা এবং এইটা বিক্রি হবে। কি নিয়ে যাচ্ছেন? নিয়ে যাচ্ছেন? এখানে একটা দেখা দেখি চলছে।
সাড়ে কি
কত দাম বলছেন আপনারা? কত দাম বলছেন?
হবে না তো, হবে না কাকু, হবে না। মোর কথাটা বুঝতে পারিস নি? যেটা কেসটা আছে সেটার উপরে যদি টাকা না থাকে তো বিবাহ চাইলে তো হবে।
দেখা দেখি চলছে।
এক টাকা যদি দিবে তো সেই এক টাকা তো টাকা লাগবে। ওই গরু নিতে পারি সেটা থেকে মুই করে ওই যে ওটা নারদ না, ওরকম লাল দিতে একবারে গরু আছে। হ্যাঁ, ওটা নিচে, ওটা নিচে
এক চকের মীমাংসা কিছু বাড়ি বেড়াচ্ছে।
2550 টাকা নিচে ওটা।
কত কত কইছেন এটা?
এটা 2500 কইছি।
25,000।
হ্যাঁ,
আর চাচা কত চাইছে?
তুই কত চাইছি?
32।
হ্যাঁ, 26-এ দেবো।
26 এবং 32। এই যে এইটা 26 এবং 32। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদেরই চাচা?
জি, আমার এটা। জি,
ও আচ্ছা, তো এটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
এটা লাস্ট 28 28.5 হলে হবে।
28 28.5 হলে বিক্রি হবে সর্বশেষ। 28 28.5। আচ্ছা, তো জাত ভালো।
জাত ভালো তো, জাত ভালো।
আচ্ছা, ঈদ পরবর্তী হাটের সার্বিক কি অবস্থা বলেন তো?
জাত ঈদের পরে হাট খুব একটা মানে ক্রেতা কম আর কি। ঈদের পরে আর কি, ঈদের পরে দাম খুব একটা নাই, দাম কম, বরং ঈদের থেকে দাম কমে আছে।
ক্রেতা কম, দামটা কেমন মনে হচ্ছে? মানে অন্যান্য হাটগুলাতে, এটা তো ছোট হাট, অন্যান্য হাটগুলা
এটা ছোট হাট, হ্যাঁ, অন্য অন্য দাম কমে আছে আর কি, কমে আছে, মোটামুটি কম আছে।
দাম মোটামুটি কমে, খুব একটা বেশি বাড়ে নাই,
না, দাম বাড়েনি, দাম বাড়বে একটু, আরো দেরি আছে। এই যে ভুট্টা উঠবে, ধান উঠবে, তারপরে দাম বাড়বে।
আর দেরি আছে। হ্যাঁ হ্যাঁ, তখন এখন সীমিতই আছে।
এখন দাম একটু সীমিত আছে, দাম আছে এখন। জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে একটাই আছে, একটাই আছে।
একটাই, কেনা বেচা হয় না এখনো।
না, হয়নি, কেনা হয়নি।
আচ্ছা, এখন একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো, অনেকেই কন্ট্যাক্ট নাম্বারটা চায়।
ও আচ্ছা, 01727 37 45 26।
01727 37 45 26, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই পাবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আমরা একটু দেখি এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুইটা চাচা, এটা কত দাম লালটা? বিক্রির দাম চাচা? 2022। আর এটা এটা 25। এটা বিক্রির দাম 3000, 23। এটাই সর্বশেষ, এর নিচে আর নামবে না, 200-100 কম বেশ হবে।
100 কম বেশ।
তো কি অবস্থা আজকে, কেনা বেচা হইলো? আপনার হয়েছে? আপনার কয়টা হলো?
এই যে দুইটা,
দুইটা হয়ে গেছে, তাহলে তো ভালোই কেনা বেচা হয়েছে। ঠিক আছে, আরো এক একটা বেচা যাবে না তাহলে। আচ্ছা এটা সর্বশেষ বললেন 22, 22 হলে দেওয়া যাবে এইটা। আর এটা এটা বললেন কত? 22.5 নাকি চাচা? দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।